কি করতে হবে শ্রীকৃষ্ণের বন্ধু হতে গেলে? ভগবান শ্রীকৃষ্ণ শুধুমাত্র একটি ঐশ্বরিক সত্তা নন, তিনি প্রেম, ভক্তি ও বন্ধুত্বের প্রতীক। মহাভারত ও শ্রীমদ্ ভাগবত পুরাণে কৃষ্ণের বহু বন্ধুর কথা উল্লেখ আছে, যেমন সুদামা, অর্জুন, বলরাম, রাধা ও গোপাল বালকেরা। যদি সত্যিকারের কৃষ্ণের বন্ধু হতে চান, তাহলে কিছু গুণ ও আচরণ নিজের জীবনে অনুসরণ করতে হবে, যেমন নিষ্কাম ভক্তি, অর্থাৎ নির্ভেজাল ভালোবাসা। কৃষ্ণের প্রকৃত বন্ধু হতে গেলে তার প্রতি সম্পূর্ণ নিষ্কাম ভক্তি থাকতে হবে। সুদামার মতো, যিনি কৃষ্ণকে শুধু ভালোবেসেছিলেন, বিনিময়ে কিছু আশা করেননি। সততা ও বিশ্বাস। একজন প্রকৃত বন্ধুর মতো কৃষ্ণের প্রতি বিশ্বাস রাখতে হবে, অর্জুনের মতো, যিনি কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণকে সারথি হিসাবে গ্রহণ করেছিলেন এবং তার কথায় নির্ভয়ে এগিয়েছিলেন। কৃষ্ণের নাম ও লীলা স্মরণ। কৃষ্ণের বন্ধু হতে চাইলে তার নাম, গুণ, লীলা ও কীর্তন স্মরণ করতে হবে। যেমন বৃন্দাবনের গোপালকরা সারা দিন কৃষ্ণের সঙ্গে হাসি আনন্দে কাটাতেন। ত্যাগ ও আত্মসমর্পণ। প্রকৃত বন্ধুত্বে স্বার্থপরতা থাকে না। কৃষ্ণের বন্ধু হতে হলে নিজের স্বার্থ ত্যাগ করে তাকে সম্পূর্ণ আত্মসমর্পণ করতে হবে। যেমন ভগবান কৃষ্ণ গোপীদের প্রতি প্রতিশ্রুতবদ্ধ ছিলেন। ধৈর্য ও সহনশীলতা। একজন প্রকৃত বন্ধু সব অবস্থায় পাশে থাকে। কৃষ্ণের প্রতি ভক্তি ও বন্ধুত্ব বজায় রাখতে হলে জীবনের চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হতে হবে ধৈর্য ও সহনশীলতার সাথে। সৎ ও সেবামূলক জীবনযাপন। কৃষ্ণ সব সময় সত্য ও ধর্মের পথে চলার কথা বলেছেন। তাই কৃষ্ণের বন্ধু হতে গেলে জীবনে সততা ও সেবামূলক কাজের প্রতি আগ্রহ থাকতে হবে। সাধু সঙ্গে থাকা। ভগবান কৃষ্ণ বলেছেন তার ভক্তদের সঙ্গ করতে হবে। সাধু সঙ্গ করলে কৃষ্ণের প্রতি ভক্তি আরও দৃঢ় হয় এবং বন্ধুত্বের সম্পর্কও গাঢ় হয়। শ্রীকৃষ্ণের বন্ধু হওয়ার জন্য মন থেকে তাকে ভালোবাসতে হবে, স্বার্থহীনভাবে তাকে স্মরণ করতে হবে এবং সত্য ও ধর্মের পথে চলতে হবে। একমাত্র প্রকৃত ভালোবাসা ও আত্মসমর্পণের মাধ্যমে কৃষ্ণের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করা সম্ভব। যদি এগুলি জীবনে অনুসরণ করা যায়, তাহলে কৃষ্ণকে শুধু একজন ভগবান নয়, একজন কাছের বন্ধু হিসাবেও অনুভব করা যাবে। হিন্দু পুরাণ অনুসারে ভগবান কৃষ্ণ ও নাগদের মধ্যে বিশেষ সম্পর্ক ছিল, যা বিশেষভাবে প্রমাণ পায় কালিয়া দমন নামক ঘটনায়। ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে অবস্থান করছিলেন, তখন যমুনা নদীর জলে কালিয়া নামক এক বিষাক্ত নাগ বাস করত। কালিয়ার বিষে যমুনার জল দূষিত হয়েছিল, ফলে নদীর জল পান করে পশু পাখি মানুষ সকলেই মৃত্যুবরণ করছিল। কৃষ্ণ যখন এই খবর শুনলেন, তখন তিনি যমুনায় লাফিয়ে পড়েন এবং কালিয়ার সঙ্গে দ্বন্দ্বযুদ্ধে লিপ্ত হন।
কালিয়া ছিল একাধিক ফণাযুক্ত এক শক্তিশালী সাপ, যাকে অনেক সময় পঞ্চমুখী সাপ বলেও চিহ্নিত করা হয়। কৃষ্ণ তার উপর উঠে নৃত্য করেন এবং তাকে পরাজিত করেন। কৃষ্ণের প্রভাব ও শক্তির সামনে কালিয়া দুর্বল হয়ে পড়ে এবং ক্ষমা প্রার্থনা করে। তখন কৃষ্ণ তাকে যমুনায় ছেড়ে অন্যত্র চলে যেতে নির্দেশ দেন। পঞ্চমুখী সাপের প্রতীকী ব্যাখ্যা হিসাবে অনেক হিন্দু বিশ্বাস করেন পঞ্চমুখী সাপ বিভিন্ন দিকের শক্তিকে প্রতিফলিত করে, যা কৃষ্ণের লীলার সঙ্গে সম্পৃক্ত। পঞ্চমুখী নাগের প্রতিটি মুখ আলাদা শক্তির প্রতীক হতে পারে, যেমন ভক্তি, জ্ঞান, শান্তি, শক্তি ও ধৈর্য। কালিয়া দমন কাহিনীটিতে বোঝা যায় কৃষ্ণ শুধু দুষ্ট শক্তির বিনাশ করেন না, বরং তাদের সঠিক পথে পরিচালিতও করেন। অনেক পুরাণে অনন্ত নাগকেও পঞ্চমুখী রূপে কল্পনা করা হয়, যিনি শ্রীকৃষ্ণের অবতার ভগবান বিষ্ণুর সহচর। বলা হয় শ্রীকৃষ্ণের বড় ভাই বলরাম ও অনন্ত নাগের অবতার, যা কৃষ্ণের সঙ্গে নাগদের বিশেষ সম্পর্কের নির্দেশ করে। পঞ্চমুখী সাপের মধ্যে কৃষ্ণের সম্পর্ক মূলত তার কালিয়া দমন লীলার মাধ্যমে ফুটে ওঠে। এই ঘটনায় বোঝা যায় কৃষ্ণ কেবল ধ্বংসকারী নন, বরং দুষ্ট শক্তিকে শোধনকারীও। পঞ্চমুখী সাপ এখানে একাধারে প্রতীকী ও পৌরাণিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ, যা শ্রীকৃষ্ণের দৈব শক্তি ও কর্তৃত্বের পরিচায়ক। জয় শ্রীকৃষ্ণ।